এই ফলগুলো যখন ধরে পাকা শুরু করে তখন কিন্তু একেবারে অন্যরকম লাগে। আর কবিতরগুলো তো অনেক দিন হলো আপনাদের সামনে নিয়ে আসি না, তাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এবারে সামারে খুব একটা আমার গাছ লাগাইনি, কেননা অনেক ঝামেলার ভেতরে ছিলাম। তারপরও যতটুকু লাগাচ্ছি মাশাল্লাহ ফুলও ধরছে, ফলও আসছে। আর যতবারে এই ফলের গাছে ফল ধরছে আমি কিন্তু ততবারে ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগে আসলে। ছোট্ট বেবি থেকে যখন গাছটা আমি অনেক বড় করছি, ফুল আসে ফল আসে, তখন কিন্তু আনন্দটা একেবারে অন্যরকম। আর ফুলগুলোও কিন্তু দেখতে কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। কখনো অবশ্য এর আগে আমি দেখিনি, এই প্রথম গাছ লাগানোর পরে আমি বুঝতে পারছি আসলে এই ফলটার ফুল কী রকম হয়, পাকলে কেমন হয়, পাকার আগে কেমন হয়, আসলে কখনো আমার জানা ছিল না। তাই নিজের হওয়ার পর থেকে যেন একেবারে অন্যরকম লাগে। তাই একেবারে পাতা থেকে ফুল থেকে ফল পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করি। এটা যারা বুঝবে, যারা নিজে হাতে গাছ লাগায়, ফুল ফুটায়, ফল ধরায়, আসলে এ কতটুকু যে ভালো লাগে সেটা আসলে তারাই বুঝতে পারবে। তারপরও আপনাদের সাথে আমি শেয়ার করি যে ভালো লাগাটা। তো এই ফলটার নাম হচ্ছে ব্ল্যাকবেরি। এটা কিন্তু খেতেও যেমন ভালো লাগে, দেখতেও এরকম ভালো লাগে। পাকার আগে কিন্তু আসলে দেখতে এরকম লাল লাল হয়, সেটা তো দেখতে একেবারে দারুণ। আর মাঝে মাঝে যেটা করে পাকছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করাচ্ছি। একদম জামের মতো কালো টুপটুপা হয়ে থাকে, হাত দিয়ে ধরার সঙ্গে সঙ্গে কিন্তু টুপ করে হাতে পড়ে, একেবারে ফ্রেশ, খেতে যা ভালো লাগে। আর এটা কিন্তু অনেক একটা উপকারী। আর মাঝে মাঝে ঝাঁকে ঝাঁকে যখন পাখি বসে না, তখন তো আরও বেশি ভালো লাগে যে না, আমি নিজেও খাচ্ছি, আমার আশেপাশে যে পাখি আছে তারাও কিন্তু খেতে পাচ্ছে। এটা দেখে খুবই ভালো লাগে আমার, যে আমার ফল গাছে পাখি খায়, পাখি বসে। আর এই কবুতরগুলো তো আমার অনেক পছন্দের একটা পাখি, খুবই ভালো লাগে। অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু এদের আমি যত্ন নেই, খাবার দিই, দেখাশোনা করি। এটা আপনারা যাই বলুন না কেন, আসলে এইসব জিনিস রাখতে, যত্ন করতে আমার ভালো লাগে, খারাপ লাগে না। ভালো লাগা থেকে আসলে মানুষ অনেক কিছুই করে। এক একজনের ভালো লাগা এক এক রকম হতে পারে। কেউ শুয়ে বসে থেকে ভালো লাগাটা উপভোগ করে, কেউ বাইরে কাজ করে ভালো লাগাটা উপভোগ করে। আর আমি আমার পছন্দ ছোট ছোট গাছগাছালি, পাখি, পশু পাখি নিয়ে আমি আমার সময়টা কাটাই। আমার খুবই ভালো সময় কাটে এদের সাথে থাকতে, আর এদেরকে আমার অনেক অনেক ভালো লাগে। তাই যতটুকু পারি আসলে অবসরের সময়টা বা কাজের ফাঁকে ফাঁকে যত সময় পাই না কেন, আমি এদের সাথে আমার গাছগাছালির সঙ্গে আমি বেশিরভাগই সময়টা কাটাই। তো এই তো আমার সবজি বাগানে ফিরে আসলাম। এর আগেও কিন্তু একদিন আমি লাল শাক তুলে খাইছি, আসলে সেদিন আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ওটা ছিল আমাদের ফার্স্ট টাইম। তাই আজকে যখন আমি লাল শাক তুলব, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি যে এবারে আমার আসলে সবজি গাছ কেমন হয়েছে। হ্যাঁ, খুব একটা ভালো না, তারপরও বলবো যে মাশাআল্লাহ যতটুকু হচ্ছে এটা আমার কাছে মনে হচ্ছে অনেক কিছু। যেহেতু নতুন মাটি ফেলা হয়েছে, সে মাটিতেও কিন্তু আমি কিছু শাক দিয়েছি, লাল শাক হলে ইনশাল্লাহ দেখাবো। তাই শাক তুলে নিচ্ছি, যেহেতু বিকালবেলা, আসলে বিকালবেলা শাক সবজি তুলতে খুবই ভালো লাগে। তাই লাল শাক তুলছি, এখানে সাদা সাদা ডাঁটা শাক হয়েছে সেটাও তুলবো। আর নিজে হাতে আসলে শাক সবজি যখন তুলে খাই তখন যেন আসলে মজাটা অন্যরকম। আসলে এই মজা বা এই ভালোবাসাগুলো আসলে কাউকে বোঝানোর মতো না। আমি আবারও বলছি, আসলে যারা করে আসলে তারাই বুঝতে পারবে যে আসলে এদের সাথে সময় কাটানো, এদের যত্ন করা কতটা ভালো লাগে। আমার মনে হয় যে হ্যাঁ, বিদেশে বেশিরভাগ মেয়েরা সামারে আসলে টুকিটাকি এইসব গাছ লাগায়। এই তো শাক করি তুলে নিয়ে আসলাম। এই আর ফ্রেশ ফ্রেশ একেবারে গার্ডেনের শাক, মানে মনে হচ্ছে যে এখন মনে খেয়ে ফেলি, এত সফট আর এত মানে ভালো লাগতেছে দেখে। আমি অনেকের কাছে শুনেছি যে টাকা হলেই তো পাওয়া যায়। আসলে টাকা দিয়ে কিনে খাওয়া এক জিনিস আর নিজে হাতে করে খাওয়া এক জিনিস। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।